আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর পাখি রয়েছে। এগুলো পাখির নাম হচ্ছে বাজরিগার পাখি। বাজরিগার পাখিগুলো দেখতে অনেক সুন্দর হয় এবং সাইজে এটুকুই হয়, এর চেয়ে বড় হয় না। তো পাখিগুলোর মূল্য হচ্ছে এক একটা মূল্য হচ্ছে ২৫০ টাকা। এগুলো ছোট বড় উভয় ২৫০ টাকা করে হয় এবং সর্বোচ্চ ৩০০ টাকা হয়। তো এগুলো অনেক ধরনের খাদ্য খেয়ে থাকে। এগুলো সাধারণত ফিড খায় এবং দোকানে গেলে পাখির খাদ্যর কথা বললে অনেক পাখির খাদ্য পাওয়া যায়, এগুলো এনে দিলে এরা খেয়ে থাকে। তো বিভিন্ন দোকানে পাওয়া যায় পাখির খাদ্য। এছাড়াও এরা ভাত খায় এবং পাশাপাশি ধরেন যে চালের গুঁড়া, তারপর এই যে শাক খায়, বিভিন্ন ধরনের শাক খেয়ে থাকে, পাতা খেয়ে থাকে, ভাত খেয়ে থাকে এবং পানি তো অল টাইম রয়েছে, পানি খেয়ে থাকে। তো পাখিগুলো এখানে ৬টি পাখি রয়েছে, দেখতে পাচ্ছেন। তো খাঁচাটি অনেক ছোট হয়ে গেছে। তো পাখিগুলো অনেক সুন্দর, এগুলো অনেক চেঁচাচেঁচি করে, অনেকভাবে চিল্লাচিল্লি করে, দেখতে পাচ্ছেন এই পাখিটি। তো পাখিগুলো দেখে জানাবেন।
কি ফ্যান ম্যান বন্ধ করে কি?